আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকে এমন একটি ক্রিম নিয়ে আলোচনা করব যা scabies এবং চুলকানির ভালো একটি ক্রিম। ক্রিমটির নাম হচ্ছে Lorix Cream, যা অপসনিন কোম্পানির একটি প্রোডাক্ট। তো দর্শক, আমি আপনাদের প্রথমেই বলে নিই, আজকে কিন্তু এই ক্রিমটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব না, কারণটা হলো Lorix Cream এবং লরিক্স প্লাস লোশন একই রোগীর জন্য কার্যকরী এবং ব্যবহারের নিয়ম একই। তো দর্শক, যেহেতু আমি লরিক্স প্লাস লোশন নিয়ে আগে ভিডিও করেছি, তো আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তো দর্শক, অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন, কারণ কোম্পানি কি ভিন্ন? না, Lorix Cream একই কোম্পানি এবং লরিক্স প্লাস লোশন একই কোম্পানির তৈরি। কোম্পানির নাম হচ্ছে অপসনিন কোম্পানি। তো দর্শক, লরিক্স প্লাস লোশন নিয়ে আমার আগে বিস্তারিত ভিডিও করা আছে, তো আপনারা ওইটা দেখে আসতে পারেন। কারণ Lorix Cream এবং লরিক্স প্লাস লোশন একই রোগের জন্য কার্যকরী এবং ব্যবহার বিধি সেম। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, লরিক্স প্লাস লোশনের দাম কিন্তু 200 টাকা আর লরিক্স ক্রিমের দাম কিন্তু মাত্র 60 টাকা। তো যাদের আর্থিক সমস্যা রয়েছে তারা 60 টাকায় মাত্র এই ক্রিমটি ব্যবহার করতে পারেন scabies রোগের জন্য, চুলকানির জন্য। আর যারা লরিক্স প্লাস লোশন কিনতে চান তারা 200 টাকায় কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দর্শক, অনেকেই দাম শুনে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে পারেন যে এটার দাম কম কেন, লোশনের দাম বেশি কেন, যে এটার কি কার্যকারিতা কম কিনা। কিন্তু না দর্শক, দুইটার কোম্পানি কিন্তু একই এবং নামও কিন্তু একই, কার্যকারিতাও এক এবং ব্যবহার বিধিও এক। দামের ক্ষেত্রে কিছুটা কম, ক্রিমের দাম মাত্র 60 টাকা আর লোশনটির দাম 200 টাকা। তো দর্শক, আপনারা এই ক্রিমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। তো দর্শক, আপনাদের সুবিধার্থে আমি এই ভিডিওটির ডিসক্রিপশনে লরিক্স প্লাস লোশনের ভিডিওর লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা সহজে ক্লিক করে ওই ভিডিওটি দেখে আসতে পারেন এবং পরামর্শ গ্রহণ করতে পারেন। তো দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।